এবছর ফটিকরায়ের ভূপতি সংঘ পদার্পণ করল সপ্তম বর্ষে। মঙ্গলবার ফটিকরায় বিধানসভার বিধায়ক সুধাংশু দাসের হাত ধরে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে গণেশ পুজোর সূচনা হয়। পাশাপাশি এই অনুষ্ঠানের মাধ্যমে এলাকার একাধিক দুস্থ মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। এই দিনের এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজীব দাস, ভূপতি সংঘের সম্পাদক বিজয় বণিক সহ অন্যান্যরা।
যদি কারোর স্বামী মারা যায়, স্ত্রী স্বামী মারা যায়, তাহলে স্ত্রীকেও কিন্তু জীবন্ত জ্বালিয়ে দিত, শ্মশানে আগুনে জ্বালিয়ে দিত। এটা হয়তো এখন আমাদের সমাজে নেই, এটা রাজা রামমোহন রায় আসে এসে সেই কুসংস্কার মুক্ত করেছিল। তারপরে কি ছিল, ধরুন পনেরো বছর বয়সে কি বিয়ে করেছে, আগে তো কম বয়সে বিয়ে হতো, দেখা গেল ষোলো বছর বয়সে কারোর স্বামী মারা গেল কোনো বিশেষ রোগে, কলেরিয়া, ম্যালেরিয়া, ডায়রিয়া, এই সমস্ত রোগে মারা যেত আগে মানুষ, প্রপার চিকিৎসা ব্যবস্থা ছিল না। তো মারা যাওয়ার পর কি হতো, ওই স্ত্রী আর সারা জীবন সে বিয়ে করতে পারবে না, তার অধিকার ছিল না। তো তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এলেন, বিধবা বিবাহ তিনি চালু করলেন। এখন কারোর যদি স্বামী অল্প বয়সে মারা যায় তাহলে তার দ্বিতীয় বিয়ে করার অধিকার আছে। এই কুসংস্কার থেকে আমাদের সমাজ মুক্ত হয়েছে। কিন্তু এখন দেখছি আমাদের সমাজে আধুনিক যুগে আরো বেশি বেশি কুসংস্কার। কুসংস্কার কি? এই যে গণেশ ঠাকুরের আপনি পূজা করছেন, গণেশ ঠাকুরের পূজায় পুরোহিত যিনি পূজা করবেন তিনি কি কোথাও বলেন যে মদকে তাণ্ডব নৃত্য করে আপনাকে পূজা আনন্দ করতে হবে? এই কথা কি পুরোহিত বলে? বলে না। তার চেয়ে আরো বেশি বিপজ্জনক অবস্থা কি দেখুন, এই যে বিসর্জন যেদিন দেওয়া হবে, গণেশ পূজার যেদিন বিসর্জন হবে, গণেশ পূজার বিসর্জনের দিন ডিজে লাগবে। এই যে বক্সগুলি আছে এখন মাটিতে দেখছেন, এগুলি গাড়িতে লাগবে। গাড়িতে লাগার পর তার সাথে লাইট জ্বলবে, বিভিন্ন বড় বড় লাইট, বিভিন্ন ডিজাইনের লাইট জ্বলবে পেছনে। তার পেছনে নাচতে হবে। এবারে নাচতে হবে কি করে? মদ খেয়ে। আপনার বাড়িতে কাউকে অতিথি ডেকে এনে আপনি যদি মত মদমত্ত অবস্থায় তাণ্ডব শুরু করেন বাড়িতে, তো অতিথি কি বলবে? আমাকে অপমান করেছে, বলবে কিনা না? তাহলে আপনি ঠাকুরকে এনে মদ খেয়ে যদি তাকে তাড়িয়ে দেন বিসর্জন, তাহলে অপমান করা হলো না?
তাহলে মদ খেয়ে নাচার জন্য কারোর বার্থডে করে আপনি নাচুন, আপনার ক্লাব কমিটির সদস্য কারো না কারোর বার্থডে হবে, জন্মদিনে আপনি মদ খেয়ে নাচতে থাকুন, ডিজে লাগিয়ে, অসুবিধা নাই, কিন্তু ঠাকুর বিসর্জন দিতে গিয়ে মদ খেয়ে নৃত্য করবেন না। এটা দুর্গা পূজা বলুন, কালী পূজা বলুন, সরস্বতী পূজা বলুন, যত পূজা, এটা একটা নতুন ট্রেন্ড, মানে এটা আরেকটা কুসংস্কার আমাদের ধর্মের সাথে যুক্ত হয়েছে। তাই এই কুসংস্কার থেকে আমাদের লোকেদেরকে সাবধান থাকতে হবে। আর ধর্ম যেটা আমাদের শিখিয়েছে, আমাদের সুপ্রাচীন ধর্ম, সেই ধর্ম মতে আমাদের এগিয়ে যেতে হবে।
Bureau report, voice eighteen.